সালামু আলাইকুম। ফেরাউন ছিল এই পৃথিবীতে সবচেয়ে বড় স্বৈরশাসক। যখন ফেরাউন আল্লাহ রাব্বুল আলামিন ধরছেন, ফেরাউনরে কিন্তু ভূমধ্য সাগরে চুবাইয়ে মারছেন। অনেকে জানে যে ফেরাউনরে কিন্তু নীল নদে মারছে, কিন্তু কথাটা কিন্তু সত্য না। ওরে কিন্তু ভূমধ্য সাগরে চুবাইয়ে মারছে। একবার ভূমধ্য সাগরে একবার নিচে চলে যায়, একবার উপরে চলে আসে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে বলতেছেন, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল। ও আল্লাহ, আমি ঈমান আনছি ওই ইলাহের উপর যার উপর ঈমান আনছিল বনি ইসরাইলরা। ও আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি তো মুসলমান, তুমি আমাকে চুবাও গেল। তখন আল্লাহ রাব্বুল আলামিনের বচন ভঙ্গিমা কি ছিল জানেন? আন আন অকাত আজাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুই তো সন্ত্রাসী, তুই কিসের মুসলমান? সারা জীবন আমার নবীদেরকে জ্বালাইছো, বহু নারী শিশুদেরকে হত্যা করছো, বেটা তোরে আর রাখবো না, তুই মরবি। আলিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, তোরে এমন করে রাখবো কিয়ামত পর্যন্ত তুই শুটকি হয়ে থাকবি, যাতে মানুষ তোকে দেখে জানি শিক্ষা পায়। কিন্তু বর্তমানে এখন কিন্তু অনেক নব্য ফেরাউন আসছে, কিন্তু ফেরাউনের হায়াতই ছিল 400 বছর। কিন্তু এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন এক একজনের 30-40 বছর 50 বছর থাকতে চায়, থাইকা দেশটার স্বৈরশাসক হিসাবে তৈরি পরিগণিত করে। কিন্তু কেউ তো ফেরাউনের মতো তো বাঁচবেন না। আখেরাতের 1000 বছর, আপনার যদি জিন্দিগি যদি 80 বছর হয় তাহলে 2 সেকেন্ড বাঁচবেন, আর যদি 60 বছর হয় 1.5 সেকেন্ড। তা কিসের এত ভাই অহমিকার, কিসের এত ক্ষমতা, কিসের এত টাকা পয়সা ভাই? মরলে তো পচে শেষ হয়ে যাবেন, তাই না?